গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটা নিউ ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে চলে আসলাম। আজকে ব্লগটা একদম ফ্রন্ট ক্যামেরা থেকে শুরু করছি। আর আজকে একটা মজার ব্যাপার হলো এই যে আজকে আমার হাজব্যান্ডের মোবাইল থেকে ভিডিওটা শ্যুট করছি। আমার মনে মনে হয় যে এই যে আমার ফোনটা দেখাচ্ছে আপনাদেরকে, আমার মনে হয় যে আমার ফোনটা থেকে ওর ক্যামেরা কোয়ালিটিটা ভালো। তো বললো যে একটা ব্লগ স্টার্ট করো আমার মোবাইল থেকে, তো সেটাই। আর এই যে পিছনের যে আয়নাটা দেখছেন বানানো, এটা আয়নাটা তো ভেঙে গিয়েছিল, ওটার একটা নিয়ে আসতে হবে, ওই মাপের কিছু একটা করতে হবে ভাবছি, দেখা যাক কী করা যায়। আর এখন সকাল সকাল উপরে কিছু কাজ রয়েছে, উপরে কিছু গাছ রিপোর্ট করতে হবে। আগের ভিডিওতে যে শেয়ার করলাম সেই গাছগুলোকে রিপোর্ট করতে হবে। আর এদিকে চা খাবো চা খাবো তারপরে দেখি কি কি কাজ করি, আপনার সাথে থাকবেন। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভিডিও দেখতে দেখতে ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর সেই সাথে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলুন,
আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করতে পেরেছি, কারণ আজকে ওর বাবা কিন্তু এখন এখানে ছুটিতে আছে, আর সেই জন্যেই আজকের ব্লগটা সকাল থেকে শুরু করা সম্ভব হয়েছে। আরও একটা কারণ যে ওর ফোন থেকে আমার ভিডিওটা করতে বলল। তো সেই সকালের কিছু কাজকর্ম দিয়েই আজকের ব্লগটা শুরু হলো। আর এখন আমরা চা করছি, আমি চা করছি, আর সেই সাথে কিছু সকালে চিয়া সিড, কিছু ড্রাই ফ্রুটস খাওয়ার থাকে সেগুলো খাচ্ছি। সেগুলো খেতে খেতেই চলতে থাকবে সারাদিনের কি রান্না বান্না এই সমস্ত প্ল্যান। আর ছাদের কাজ তো রয়েছেই, আজকে বাগানের কিছু কাজও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এরকমভাবে বাদাম ছিলে খাওয়ায় ও আমাকে যেমন, আমিও কিন্তু খাওয়াই। যে যখন বাদামটা ছেলে তখন আরেকজনকে সে সেইভাবে দিয়ে দেয়। তো আমি যেহেতু ব্যস্ত ছিলাম তাই খাইয়ে দিল, না হলে একাই তো নিয়ে নিই, তো সেইটাই আর কি। তো এটাই। আর আজকে সকালবেলায় লুচি আর ঘুগনি ছিল আগের দিনের, সেটাই মেয়েদেরকে টিফিনে দিয়ে দিয়েছি। এখন পুরো বাড়ি ফাঁকা, আমরা দুজন। আর এখন চা খেয়ে গল্প করতে করতে সকালটা বেশ ভালোই কাটবে। আর তার সাথে থাকবে গার্ডেনের কিছু কাজ।
চাটা বসিয়ে দিলাম আর তারপর টুকটুক করে এটা সেটা করব। আর তখনই হঠাৎ মনে পড়লো একটা ছোট্ট কাপে একটা ছোট্ট গাছ লাগিয়েছিলাম, সেই গাছটাতে একটু জল দিই, তো সেটাই করতে আবারও চলে গেলাম। প্রতিদিন যদি সংসারটা এভাবেই শুরু করতে পারতাম তাহলে হয়তো আমার আর কোনো কষ্ট বা ঝামেলা কোনোটাই থাকতো না। কারণ দেখুন, ওর বাবা বাড়িতে থাকলে কিন্তু আমার বাইরের টেনশানটা একদমই থাকে না। কোথাও কিছু নিয়ে আসার, বাচ্চাদের দিয়ে আসা, এই সমস্ত জিনিসগুলো ও যখন করে নেয় তখন ঘরের কাজগুলো আমি করার সময়ও পাই এবং অন্য অন্য নতুন নতুন চিন্তাভাবনা করারও কিন্তু অনেকটাই সময় পাই, যেটা একা যখন থাকি সেটা সম্ভব হয়ে ওঠে না। আর এত বড় এরিয়া জুড়ে যতই হোক উপরেও একটা ঘর রয়েছে, তো সেটা পরিষ্কার করে রাখাটাও একটা বড় ব্যাপার। সেই সাথে বাচ্চাদের সামলানো, সেই সাথে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে সেরকম কিছু করে উঠতে এখনও না পারলেও ভিডিও তো রেডি করে দিয়েই যাচ্ছি, কারণ এটা আমার একটা শখ আর এই শখটা আমি চালিয়ে নিয়ে যেতে চাই যতদিন ভালো লাগবে ঠিক ততদিন। এই জন্যেতেই কিন্তু আমি করে যাই নিজের মতো ভিডিও। জানি না আপনাদের কেমন লাগে। যদি ভিডিওটি এখনও কেউ কেউ দেখছেন তো তারা যদি ভালো লাগে, আর নিশ্চয়ই ভালো লাগছে বলেই দেখছেন, চাইবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে আমার নতুন নতুন টপিকের উপর যে ব্লগগুলো আমি নিয়ে আসি সেগুলো। আর একটা কথা বলতে পারি, আমার ব্লগ দেখতে দেখতে আপনাদের একঘেয়েমি আসবে না, কারণ আমি যেহেতু গার্ডেন এবং নানান রকম ডেকোরেশনের ভিডিও আমার ব্লগ ছাড়াও ব্লগের মাধ্যমে কিন্তু শেয়ার করি। এখন চা খেয়ে নেব আর দুজনে মিলে এই যে চা খাচ্ছি মজা করে, এটা কিন্তু একটা বেস্ট টাইম। সেটা আমি যখন ওর সাথে কোয়ার্টারে থাকতাম তখনও এখনও, আর যখন ও বাড়ি থাকে না এই সকালের শুরুটাই কিন্তু সব থেকে বেশি মিস করি, কারণ এই সময়টাই যে আমাদের মনের মধ্যে যে একটা পজিটিভ ভাইব চলে আসে সেটাই কিন্তু সারাদিনের কাজের উৎসাহ যোগায় আর সারাদিন মনটা ফ্রেশ রাখতে সাহায্য করে। সংসারে টুকিটাকি খুঁটিনাটি এটা ওটা হতেই পারে, কিন্তু এই সময়টা কিন্তু এইভাবে ভালোভাবে শুরু হয়ে হওয়াটাই বাঞ্ছনীয়। এবার আপনাদেরকে শেয়ার করব ও যে গাছগুলো এনেছে, আগে একটা শর্ট ভিডিওতে মনে হয় শেয়ার করেছিলাম, সেই গাছগুলোকে রিপোর্ট করা। সেই গাছগুলোকে রিপোর্ট করব বলে যে কটা টব আমার ছিল এক্সট্রা, সেই টবগুলোকে এক জায়গায় করে রেখেছিলাম, আর যেগুলো টব ছিল না সেগুলো ওরকম মিষ্টির কন্টেনার বা খালি কিছু পাত্রে দিয়ে আপাতত এগুলোকে রিপোর্ট করব যাতে গাছগুলো নষ্ট না হয়ে যায়। আর তারপরে কিন্তু সময় বুঝে যেগুলোকে আবার নতুন পাত্রে দেওয়ার সেগুলো দেব। এইসব ক্ষেত্রে ওর সাহায্য আমার কাছে অনেকটাই, কারণ আমারই এত যে মানে এরিয়া ধরুন ব্যালকনি রয়েছে, ঘরেও গাছ রয়েছে এবং ছাদে, এই সমস্তটা কিন্তু ওর প্রচেষ্টা মিলিতভাবে যদি আমার সাথে না থাকতো তাহলে সম্ভব হতো না। ও আমাকে প্রচণ্ডভাবে হেল্প করে গাছ নিয়ে আসা থেকে শুরু করে গাছ রিপোর্ট করা, এবং যখনই আসে আমার বাগানে আমাকে কিন্তু হেল্প করে, যার জন্য বাগানটা মোটামুটি দেখার মতো লাগে। মোটামুটি যেটুকু যা দেখতে পাচ্ছেন তাতে অবশ্যই দুজনের অবদান রয়েছে। ছাদে আসলে মোটামুটি বারবারই মনে হয় এখানটা একটু ক্যাপচার করি, ওইখানটা একটু উঠিয়ে নিই, মোবাইলে ক্যামেরাবন্দি করি, কারণ সব জায়গায় বিভিন্ন রকমের যে গাছ রয়েছে তাদেরকে ক্যামেরাবন্দি করতে আমার খুব ভালো লাগে, কারণ এগুলো একদম ছোট থেকে নিজেরা হাতে করে পরিচর্যা করে বড় করা। নার্সারিতে সেদিন গিয়েছিলাম, আর বড় বড় গাছের চারা দেখি ফুল সমেত বিক্রি হচ্ছে। তো খুব বড় চারা আমি নিয়ে আসি না, ছোট নিয়ে আসি, কারণ সেটাকে ছোট থেকে বড় করার পর ফুল ফোটায় যে আনন্দ, সেটা কিন্তু একটা ফুল ভর্তি গাছ নিয়ে আসলে সেই আনন্দটা হয় না। তো আমিও সেদিন ছোট চারা নিয়ে এসেছিলাম দশ টাকা করে পিডিও পিটুনিয়ারের, পারলে সেগুলো শেয়ার করব খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। আর সেই জন্যই যেহেতু নিজে থেকে ছোট ছোট করে বড় করা, এই জন্য এদের প্রত্যেকের একটা গল্প আছে, প্রত্যেকের একটা মুহূর্ত আছে। আর সেই সাথে যখন ছাদে আসি, এই পাখিরা ওখানে আশেপাশে বাসা করেছে এই টিনের চালে, তাদের কচকচানি শুনতে আর এদিকে বাগানে টুকটুক করে এটা ওটা করতে মনটা কিন্তু সত্যি অনেকটা হালকা লাগে। পারিপার্শ্বিক বিভিন্ন টেনশান থেকে এবং ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে অবশ্যই আপনারা যদি সম্ভব হয় আমি বলবো বাগান করুন, একটু একটু করেই শুরু করুন। আমি প্রথমে দু তিনটে টব দিয়ে শুরু করেছিলাম, আজকে আমার এতগুলো টব, এতগুলো ভ্যারাইটি, এবং তাতেও কোনো শেষ নেই। যখনই কোনো নার্সারিতে যাই মনে হয় সব রকম ভ্যারাইটি আমার নিতে ইচ্ছে করে, সেটা সম্ভব নয় একার পক্ষে, তবে যেটুকু যা আছে অনেকটাই হয়েছে, আরও আগামী দিনে ভ্যারাইটি হবে। তো এটা কিন্তু একদিনের না, আজকে তিন বছর প্লাস হয়ে গেল আমি এখানে আছি, আর তিন বছর ধরে একটু একটু করে আমার এই বাগানটা হয়েছে। সবার জীবনেই কিছুটা কিছু টেনশন, কিছু না কিছু দুঃখ কষ্ট থাকে, তবে সেটুকুকে আমরা তো পুরো ভুলে যেতে পারি না, তবে সব সময় সেটা মনে যাতে না আসে, অন্তত ভুলে থাকার জন্য এরকম বাগান করা, গাছ লাগানো, এদের নিয়ে থাকাটা কিন্তু জরুরি। আর এদের নিয়ে থাকলে যে ভাইবটা আসে, পজিটিভ ভাইব, আর সে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের মাইন্ডের উপরে এই সবুজায়ন বা এই গাছের। তো সেটা আমি এখন প্রতি মুহূর্তে উপলব্ধি করতে পারি। অনেকেই আমাকে গাছ পাগল ভাবেন, বলতেও শুরু করেছে কেউ কেউ পিছন পিছন। তো তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ একটা মানুষ মানুষকে কোনো সেভাবে উপকার করতে না পারলেও গাছ কিন্তু আমাদেরকে একদম মানে উপকারের শেষ নেই, আমাদেরকে যতটা উপকার করে। তো আজকের ব্লগে আবারও সেই গাছ নিয়েই অনেক কথা বলে ফেললাম। নিচে আস্তে আস্তে আমার যে সিঁড়ির কোনার গাছগুলো সেগুলোও দেখিয়ে দিলাম। তো গাছ নিয়ে বকবাগানি চলতে থাকবে এবং আপনাদের সাথে আমার এই বিভিন্ন মুহূর্ত শেয়ার করা এটাও চলতে থাকবে। তাই ভালো লাগলে আমাকে ভালোবেসে আমার সাথে থাকবেন আশা করি। আরও আরও কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।